আসসালামু আলাইকুম। আজকে ছোট্ট ভিডিওতে আলোচনা করব বর্তমানকালের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ চাষাবাদ করার পদ্ধতি নিয়ে। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। বর্তমানকালের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ, যা অত্যন্ত শৌখিন জাতের একটি মাছ, যদি এই মাছগুলো সঠিকভাবে পুকুরে মজুত করা যায়। এখন আপনাদের চিন্তা আসতে পারে যে বর্তমানকালে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যেগুলো আমরা পুকুরে নার্সিং করব বা পুকুরে কালচার করব, কালচার করার যদি উদ্দেশ্য থাকে আপনাদের, সর্বপ্রথম খেয়াল রাখতে হবে যেমন সঠিক পদ্ধতিতে একটা পুকুর প্রস্তুত করা। এখন হয়তো আপনাদের মাথায় চিন্তা আসতে পারে যে পুকুরগুলো কেমনে প্রস্তুত করব। পুকুর প্রস্তুত করার নিয়ম হলো, যদি পুকুরে পানির গভীরতা বা দেখা যাচ্ছে পুকুর পানি সিজিয়ে আপনারা নতুন করে পানি দিয়ে ওই পানিতে মাছ চাষ করবেন। বর্তমানে কিন্তু এমন কাজটা খুব কম হচ্ছে, তার কারণ হলো আগের পানিতেই মাছগুলো বেশিরভাগ চাষ হয়ে থাকে। দেখা যাচ্ছে আমরা স্বাভাবিকভাবে যে পুকুরগুলো দেখি ওই পুকুরে পানি সরিয়ে আবার পানি দেওয়ার কোনো বন্দোবস্ত থাকে না, সেই কারণেই পুরাতন পানির মাঝে মাছগুলো চাষাবাদ করা হয়। যদি এরকমই ক্ষেত্রে হয় তাহলে অবশ্যই পুকুরে পানি ঘন থাকে। তো সেই ক্ষেত্রে যদি পুকুরের পানির গভীরতা যদি ঘন হয়, সেক্ষেত্রে অনেক চাষিরা দেখা যাচ্ছে পুকুরে ইউরিয়া সার দেয় বা পানিটা আরও ঘন করে। তো সেমন কাজটা কিছু করবেন না। যদি সেরকম ক্ষেত্রে যদি না হয় তাহলে আপনারা সর্বপ্রথম যা কাজ করতে পারেন, হ্যাঁ, পুকুরে সব মাছ মেরে আবার নতুন করে মাছ ছাড়ার চিন্তা ভাবনা করবেন। তখন এই অবস্থায় আপনার পুকুরে চুন দিবেন, যেমন প্রতি শতাংশে 300 গ্রাম করে চুন দিতে পারেন। তার পাশাপাশি চুনের পাশাপাশি পটাশ দিয়ে মিক্স করে পুকুরে ছিটিয়ে দিতে পারেন। তো তৃতীয় নম্বর কাজটা হলো সব কিছু চুন টুন মেরে আবার একটা সমিতন ইউজ করবেন। সমিতন পুকুরে ইউজ করে যা আবার একটা জাল টান দিয়ে পুকুরে ময়লা আবর্জনা সব উঠিয়ে আবার নতুন করে মাছ ছাড়তে পারবেন। সেই ক্ষেত্রে যদি হয় প্রতি শতাংশে তেলাপিয়া মাছ ছাড়া যায়, যেমন 200-250 পিস। আপনি যদি একটু ঘনপরিবেশ চাষ করেন তাহলে প্রতি শতাংশে 300 পিস করে চাষ করতে পারবেন। আর যদি আপনারা অন্যান্য মাছের সাথে যেমন তেলাপিয়া মাছ ছেড়ে অন্যান্য মাছ ছাড়ছেন, সেই ক্ষেত্রে প্রতি শতাংশে 150 বা 80 পিস বা 120টা এরকমভাবে তেলাপিয়া মাছ দিতে পারেন। তার পাশাপাশি 8-10টা করে রুই মাছ দিতে পারেন বা অন্যান্য কাপ জাতীয় মাছ। তো আরেকটা প্রশ্ন হলো যে বর্তমানকালে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ আমরা চিনব কীভাবে? মাছগুলো চেনা যায় আকৃতি লম্বা, দ্বিতীয় কথা হলো মাছগুলো চ্যাপ্টা রঙের লম্বা স্তরে থাকবে, কালো রঙের বাদামি কালার থাকবে, লেজ কান্তা, এগুলো হলো হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ, খুব চেনা যায়। আর যদি 28 দিন পরিমাণ ফরমালিন কমপ্লিট করা থাকে সেক্ষেত্রে তার কোনো কথাই নেই, তাহলে অবশ্যই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ হবে। সেই মাছগুলো 5 থেকে 6 মাসে যা মাছের ওজন বৃদ্ধি পাবে 600 থেকে 700 গ্রাম এভারেজ ওজন মানে বিক্রি করতে পারবেন। যদি মাছ চাষে আরও তথ্য পরামর্শ জানতে চান তো ভিডিওতে সব কিছু বলা যায় না, অবশ্যই আপনার স্ক্রিনে থাকা নাম্বার তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। তো আমাদের এখানে সকল ধরনের মাছের পোনা রয়েছে, আপনারা চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আপনারা এসে দেখে শুনে মাছের পোনাগুলো নিতে পারেন। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।